সম্মানিত বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পরিষ্কার করে দেব আমরা কি মুসলিম না মুসলমান, আমাদের মূল পরিচয়টাই কি, পবিত্র কোরআন কি পরিচয় দিয়েছে আমাদেরকে। আসুন এ বিষয়ে আমরা আজ বিস্তারিত জানবো। আশা করি সাথে থাকবেন, শুনবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ইসলামী এবং স্বাস্থ্যগত তথ্য আপনারা পেতেই থাকবেন। আমরা আজ জানবো আমরা মুসলিম না মুসলমান। মুসলিম আরবি শব্দ ইসলাম এবং সালাম হতে মুসলিম শব্দের উৎপত্তি। মুসলিম শব্দের অর্থ হচ্ছে অনুগত, বাধ্যগত এবং আত্মসমর্পণকারী। তাহলে মুসলিম বলতে কি বোঝা যায়? এক কথায় কোনো ব্যক্তি সজ্ঞানে তার সমস্ত ইচ্ছা অনিচ্ছা, তার সমস্ত আশা আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা, বিশ্বাস ও আমলকে পরিপূর্ণভাবে আল্লাহর অনুগত হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তাকে মুসলিম বলে। আসলে আবার জানি মুসলমান কি। মুসলমান শব্দটা হচ্ছে একটা ব্যুৎপত্তিগত শব্দ, একটা রূপান্তরিত শব্দ। ইংরেজি শব্দ মাসলম্যান থেকে রূপান্তরিত হয়ে মুসলমান শব্দটা এসেছে। মুসলমান শব্দটি মূলত ভারতীয় উপমহাদেশেই ব্যবহার হয়ে থাকে। ইংরেজরা মুসলিমদের শায়েস্তা করার জন্য মুসলমান শব্দটি ব্যবহার করে। মাসল ম্যান শব্দের অর্থ হচ্ছে শক্তিশালী এবং অত্যাচারী। ইংরেজ গোলন্দাজরা মুসলিম সমাজকে, বিশেষ করে মুসলিম সমাজকে মুসলমান বা মাসল ম্যান শব্দটা বলে ব্যঙ্গ করত। আর আমাদের আনাড়ি আরবি হরফ পড়া কিছু মোল্লারা মুসলিমদের নিয়ে ব্যঙ্গ করা সেই ইংরেজ এবং গোলন্দাজদের ব্যবহৃত শব্দ মুসলমানকেই জাতিগত শব্দ হিসাবে গ্রহণ করেছে। তারা প্রত্যেক ওয়াজ মাহফিলে, প্রত্যেক কথাবার্তায় মুসলিম শব্দ না বলে মুসলমান শব্দটাই ব্যবহার করে সেই আনাড়ি, অনভিজ্ঞ, না জানা মোল্লারা। তাহলে সাধারণত সবার মনে একটি প্রশ্ন জন্ম হচ্ছে, আমরা যারা পবিত্র কোরআনের অনুসারী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাদের জাতিগত বা জাতিসত্তার নাম কি? আমরা কি মুসলিম না মুসলমান? সম্মানিত বন্ধুরা, এই প্রশ্নের উত্তর খুঁজবো আমরা পবিত্র কোরআন দিয়ে। আসুন আমরা আজকেই পবিত্র কোরআন দ্বারা প্রমাণ করে নেব আমরা মুসলিম না মুসলমান।
পবিত্র কোরআনে মুসলিম শব্দটি এসেছে মোট তেত্রিশ বার। মুসলিম এক বচনে তেত্রিশ বার, আর বহু বচনে মুসলিম, মুসলিমুন শব্দটি এসেছে মোট চারবার। মোট সাঁইত্রিশ বার মুসলিম এবং মুসলিমুন শব্দটি ব্যবহৃত হয়েছে পবিত্র কোরআনে। আসুন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কি বলেন এটা জানি। সূরা হামিম সিজদা তেত্রিশ নম্বর আয়াত, আপনারা গিয়ে পড়ে নিতে পারেন। এই তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তি থেকে কে বেশি উত্তম যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে আর উত্তম আমল করে আর বলে বা নিজেকে পরিচয় দেয় আমি মুসলিম বলে। দেখুন, হামিম সিজদা তেত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ পবিত্র কোরআনে আমাদের জাতিসত্তার নাম বলে দিয়েছেন মুসলিম বলে। মুসলিম পরিচয় দিতে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন, কিন্তু আমরা না জেনে না বুঝে আনাড়ি হিসেবে আমরা বারবার নিজেদের পরিচয় দিই আমরা মুসলমান, আমরা মুসলমান। কিন্তু পবিত্র কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ, আমি তো আগেই বলেছি, এক বচনে তেত্রিশ বার, বহু বচনে মোট চারবার, সাঁইত্রিশ বার আল্লাহ ব্যবহার করেছেন মুসলিম শব্দটা। আসুন আমরা আজ থেকে আমাদের পরিচয় দিই আমরা মুসলিম বলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এই চ্যানেলটার সাথে থাকুন। এরকম অনেক খুঁটিনাটি ইসলাম বিষয়ে জানতে পারবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।